আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, দয়া করে কেউ স্কিপ করবেন না, কারণ আমি আপনাদের সকলের সাথে আমাদের একজন মেরিনার, যিনি বাংলাদেশ মেরিন একাডেমির 40তম ব্যাচের ছিলেন, তার সাথে ঘটে যাওয়া একটি ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করব আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রকার হেল্প করা সম্ভব হয়, অ্যাটলিস্ট শেয়ারের মাধ্যমে যদি অন্য কাউকে জানিয়ে দেওয়ার সুযোগ হয়, সেটাও আপনি করতে যেন না ভোলেন। তো এখন আমাদের জাহাজ যখন কোনো দেশের পোর্টে যায়, তখন জাহাজের সমস্ত দায়ভার থাকে ক্যাপ্টেনের উপর, যিনি জাহাজের মেইন ইনচার্জ। আর তৎকালীন পোর্টে থাকা অবস্থায় আমাদের পোর্টের সমস্ত নিয়মকানুন মেনে চলতে হয়। তেমনি গত 12ই জানুয়ারি মেঘনা প্রেস্টিজ নামের বাংলাদেশের কোম্পানির একটা জাহাজ, যে জাহাজের দায়িত্বরত অবস্থায় ক্যাপ্টেন হিসেবে তার দায়িত্ব পালন করছিলেন মাহবুবুর স্যার, যিনি বাংলাদেশ মেরিন একাডেমির 40তম ব্যাচের ছিলেন, আমি এর আগেও আপনাদের বলেছি। তো সেই পোর্ট যেটা ভেনিজুয়েলায় অবস্থিত, সেই ভেনিজুয়েলার ওই পোর্টের নিয়ম অনুযায়ী জাহাজ যখন সে দেশের পোর্টে যাবে, তখন জাহাজের ড্রাগের চেক হয়, ইন্সপেকশন হয়, যেন জাহাজের ভিতরে বা বাইরে কেউ যেন ড্রাগ এক দেশ থেকে আরেক দেশে সাপ্লাই না করতে পারে। তো জাহাজের ভিতরে যেটা হয় সেটা তো খুবই স্বাভাবিক, কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাদের অজানা থাকতে পারে, সেটা হচ্ছে আন্ডার ওয়াটার ইন্সপেকশন, মানে পানির নিচে করে জাহাজে কেউ যদি কোনোভাবে ড্রাগস নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেটারও ইন্সপেকশন করা হয়। তো জাহাজে এই ইন্সপেকশনটা করা হয় ডুবুরির মাধ্যমে। তো জাহাজ যখন ভেনেজুয়েলার সেই পোর্টে থাকে, জাহাজের এই ইন্সপেকশনের জন্য কিছু ডুবুরি জাহাজের ক্যাপ্টেনের পারমিশন দেওয়ার আগেই পানিতে নেমে যায়। আর জাহাজের যে ইঞ্জিনের যে অংশটা, প্রোপেলার বা জাহাজের পাখা আপনারা বলেন, সেটার কাছাকাছি গিয়ে ইন্সপেকশন শুরু করে। তো জাহাজের এই ইন্সপেকশন অবস্থায় জাহাজকে নোঙ্গর করা ছিল। নোঙ্গর আপনারা জানেন, জাহাজ যদি পোর্টের মধ্যে না থাকে, পোর্ট থেকে কিছুটা দূরে থাকে, তাহলে সমুদ্রের ওই অংশে পানির মধ্যে জাহাজ যেন ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় না যায়, সেটার জন্য আমরা জাহাজের নোঙ্গর যেটা থাকে সেটাকে দিয়ে জাহাজকে স্টেবল করে সেখানে দাঁড়িয়ে রাখার চেষ্টা করি। তো এটা যদি করা না হয় তাহলে কি সমস্যা হতে পারে? জাহাজ তার পজিশন চেঞ্জ করে তার জায়গা থেকে পাশাপাশি কোনো জাহাজে গিয়েও ধাক্কা দিতে পারে, যার জন্য দুই জাহাজের মাঝে কলিশন বা ধাক্কার মাধ্যমে বড় ড্যামেজ বা বড় রকমের ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তো এখন তারা যখন আন্ডার ওয়াটার ইন্সপেকশন করছিল, এখানে ভুল বোঝাবুঝিটা হয়। যারা ইন্সপেকশন করছিল তারা স্প্যানিশ জানে, তাদের ইংরেজিতে দক্ষতা তেমন ভালো না। আর আমাদের বাংলাদেশে যে ক্যাপ্টেন, আপনারা জানেন যে আমরা ইংরেজি দোভাষা বা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাইরে চাকরির জন্য আমরা ইংরেজি ভাষাকে ইউজ করি। তো তারা স্প্যানিশ ছাড়া ইংরেজি জানতো না। আমাদের বাংলাদেশি স্যার, বাংলাদেশি ক্যাপ্টেন মাহবুবুর রহমান স্যার, তিনি ইংরেজি ছাড়া স্প্যানিশ জানতো না। তো এইখানে একটা কমিউনিকেশনের ভুল বোঝাবুঝি তৈরি হয়, যার জন্য ডুবুরিরা ক্যাপ্টেন স্যারের পারমিশন না নিয়েই তারা পানিতে নেমে ইন্সপেকশন শুরু করে। এদিকে যখন জাহাজ এমন অবস্থায় তার পজিশন চেঞ্জ করা শুরু করে, মানে জাহাজে যে নোঙ্গর করা ছিল সেটা ভালোভাবে কাজ করছিল না, বিভিন্ন ওয়েদার কন্ডিশনের জন্য এরকম প্রায় হয়। তো জাহাজ তার পজিশন চেঞ্জ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চাচ্ছিল, যেটা জাহাজের জন্য অনেক ক্ষতির কারণও হতে পারতো। তো সেজন্য জাহাজের ডিউটিরত যারা অফিসার ছিল তারা জাহাজের ইঞ্জিনকে কাজে লাগিয়ে সেখানে স্টেবল করে রাখার চেষ্টা করে। তো জাহাজের ইঞ্জিনকে যখন কাজে লাগায়, জাহাজের মেইন ইঞ্জিনটা যখন চালু হয়, তখন জাহাজের যে প্রোপেলার বা পাখার মতো যে অংশটা থাকে, যেটা জাহাজের পিছনে অবস্থিত, সেটা ঘোরা শুরু করে। তো এটা যখন ঘুরতে যায়, তখন যে ডুবুরিরা পারমিশন না নিয়েই এই ক্যাপ্টেনদের অথবা জাহাজে কর্মরত ডিউটি অফিসারদের জানার বা এখানে তাদের সাথে এরকমের কোনো কন্ডিশনে ছিল না বা এগ্রিমেন্টে তখন পর্যন্ত সাইন হয়নি যে তারা পানিতে চলে যাবে। তো তারা যেহেতু তাদেরকে না জানিয়ে অলরেডি চলে গিয়েছে আর অলরেডি সেখানে জাহাজের ইঞ্জিনও ব্যবহৃত হচ্ছিল, তো সেখানে প্রোপেলারের ধাক্কায় একজন অলরেডি সেখানে নিহত হয়, আরেকজন আহত হয়। তো এই জিনিসটার জন্য সে দেশের ভেনিজুয়েলা অলরেডি করাপ্টেড, আপনারা যারা এই ভেনিজুয়েলা সম্পর্কে জানেন তারা তো জানেনই। তো সেখান থেকে পুলিশ এসে আমাদের সেই ক্যাপ্টেন স্যারকে সেখানে কাস্টাডিতে নিয়ে যায়। তো তার নামে অলরেডি একটা কেস ফাইল হয়ে যায়। তো তিনি সেই জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত সেখানেই বন্দি অবস্থায় আছেন। তো এই জিনিসটা আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমানে যে সরকার ব্যবস্থা, এনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তোবা আমাদের সেই স্যারকে সেখান থেকে খুব দ্রুত সমস্যাটা সমাধান করে দেশে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে। এখন তার শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে। তো এমন অবস্থায় আপনাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করার দরকার, যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে কোনো সংবাদকর্মী এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনারা চেষ্টা করবেন যদি এটা নিয়ে নিউজ করে মানুষকে এই অজানা ব্যাপারটাকে জানানো যায়, তাহলে আমাদের দেশেরই জন্য এই জিনিসটা একটু সুবিধা হবে। আপনারা জানেন যে যারা মেরিনার থাকে তারা কত কষ্ট করে দেশের জন্য বাইরে থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের এটা শেয়ার করা পসিবল হয়, অ্যাটলিস্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের পক্ষ থেকে যে কোনো রকমের হেল্প আপনারা মনে করেন যে এই ভিডিওটাতে বা এই ব্যাপারটা নিয়ে কোনো কাজে লাগতে পারে, সেটাও করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।